ছেচল্লিশ বছর বয়সের মেহেরুন চৌধুরী, তিনি ইচ্ছা করলে বের হয়ে যেতে পারতেন। ওনাকে বের হয়ে যাওয়ার জন্য বলা হয়েছে। তিনি বলতেছেন, আমি কিভাবে বের হব, আমার বাচ্চাগুলো তো আগুনের মধ্যে। সুবহানাল্লাহ। তিনি ঝাঁপ দিয়ে ঝাঁপ দিয়ে অন্তত বিশটি বাচ্চাকে সেভ করেছেন। এই বাচ্চাগুলোকে বাঁচানোর জন্য অনেক মানুষ চেষ্টা করছেন। সিনিয়র ক্লাসের ছাত্ররাও অনেক অনেক ত্যাগ স্বীকার করেছেন। তার মধ্যে আমরা একজন মায়ের কথা কখনো বলবো না। ও মায়ের কথা ইতিহাসের স্বর্ণ অক্ষরে বাংলাদেশের জমিন যতদিন থাকবে তার নাম লেখা থাকবে। তার নাম, তিনি একজন শিক্ষিকা নয়, তিনি দেখিয়ে দিয়েছেন, বুঝিয়ে দিয়েছেন পৃথিবীর মানুষদেরকে একজন আদর্শবান শিক্ষক শিক্ষিকা। তারা শুধু শিক্ষক শিক্ষিকা বটে নয়, তারা মা এবং বাবা। আমার নীলফামারীর আমাদের সকলেরই মা ছেচল্লিশ বছর বয়সের মেহেরুন চৌধুরী, তিনি ইচ্ছা করলে বের হয়ে যেতে পারতেন। ওনাকে বের হয়ে যাওয়ার জন্য বলা হয়েছে। তিনি বলতেছেন, আমি কিভাবে বের হব, আমার বাচ্চাগুলো তো আগুনের মধ্যে। সুবহানাল্লাহ। তিনি ঝাঁপ দিয়ে ঝাঁপ দিয়ে অন্তত বিশটি বাচ্চাকে সেভ করেছেন। হঠাৎ করে নিজের অজান্তে নিজের গায়ের মধ্যে আগুন ধরে গেছে, তিনি নিজেও জানেন। পরবর্তীতে হাসপাতালের বার্ন ইউনিটে তার ইন্তেকাল। আমরা পড়ি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা ওই মাকে চিরকাল পর্যন্ত স্মরণ করব, আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে সকল ছাত্র ছাত্রীরা, অনেক শিক্ষক, অনেক যুবক ইন্তেকাল করেছেন, আল্লাহ তাআলা তাদের সকলকে শাহাদাতের উচ্চ মর্যাদা, শাহাদাতের উচ্চ মকাম দান করুক, পড়ি আমিন। যারা বর্তমানে আহত হয়ে হাসপাতালে আছে, আমরা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ আপনি তাদেরকে অতি সত্বর সুস্থ করে দেন। আর যে সকল মায়েরা, যে সকল বাবারা সন্তান হারিয়েছে, আল্লাহ আপনি তাদেরকে ধৈর্য দান করেন। আল্লাহ তাদেরকে সবরে জামিল ইখতিয়ার করার তৌফিক দান করেন। হে আল্লাহ, আমাদের বাংলার জমিনের উপর আপনার খাস রহমত নাজিল করেন। সকলে পড়ি আমিন।